হাই বন্ধুরা, আমি Priya। আজ তোমাদের সাথে শেয়ার করে নেব সম্পূর্ণ বেকারির স্টাইলে টুটি ফুটি কেক। কত সহজেই বাড়িতে তৈরি করা যায়, চলো শেয়ার করে নিই। সবার প্রথমে একটা পাত্রের মধ্যে টুটি ফুটি নিয়ে নিলাম, নিয়ে নিলাম কয়েকটা কিশমিশ, কাজু, একটুখানি ধুয়ে নেব। দিচ্ছি সামান্য একটু জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো, তার ড্রাই ফ্রুটগুলো না ভালো সফটই হবে। এবার একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিলাম বড় কাপের হাফ কাপ চিনি, এটাকে গুঁড়ো করে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে দুটো ডিম আমি ফেটিয়ে নেব। এখানে দুটো ডিমই প্রয়োজন, জিনিস বাড়ালে সব কিছু আমি হাফ কাপ করে সব ব্যবহার করব, তাই দুটো ডিম নিয়েছি। এবার এটাকে ভালো করে ফেটিয়ে নেব। হাতে যদি ফেটিয়ে নাও প্রথমে 5 মিনিট ফেটিয়ে নেবে, আর হ্যান্ড গ্রাইন্ডারে ফাটিয়ে নিলে প্রথমে 2 মিনিট ফাটিয়ে নেবে। তারপরে দিয়ে দিলাম চিনির গুঁড়োটা, আবার আমি 2 মিনিট ফাটিয়ে নেব। আমি আগেও বলছি হাতে ফাটালে প্রত্যেকটা ধাপে ধাপে 5 মিনিট করে ফেটিয়ে নেবে, আর হ্যান্ড গ্রাইন্ডার থাকলে তাহলে 2 মিনিট করে ফেটিয়ে নিলেই হবে। দিয়ে দিচ্ছি বড় কাপের হাফ কাপ ময়দা। যতটা চিনি দিয়েছে ততটাই কিন্তু ময়দা দিতে হবে। দিয়ে দিলাম সামান্য একটু বেকিং সোডা, এলাচির গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম জায়ফলের গুঁড়ো। ভালো করে আবার একটু ফেটিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ, হাফ কাপ তেল। আমি আগেই বলেছি বড় কাপের হাফ কাপ তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম ভ্যানিলা, আর দিয়ে দিচ্ছি টুটি ফুটিগুলো। দিয়ে আবার প্রায় 10 মিনিটের মতন ভালো করে ফেটিয়ে নেব। হাতে ফেটালে 10 মিনিট ফেটাই নেবে, আর যদি হ্যান্ড গ্রাইন্ডারে ফাটিয়ে নাও তাহলে কিন্তু আবার 3 মিনিটের মতন। আমি দেখো ভালো করে ফেটিয়ে নিয়েছি। যত ফাটানো ভালো হবে তাতে কিন্তু সফট খুব ভালো হবে। একটা কেক টিনের মধ্যে একটু বাটার মাখিয়ে নিলাম, ব্যাটারটা দিয়ে দিচ্ছি। যখন এরকম সাদা হয়ে যাবে তখন বুঝবে আমাদের ফাটানোটা খুব ভালো হয়েছে। একটুখানি সেট করে নিলাম। এবার দেখতে সুন্দর লাগার জন্য দিয়ে দিলাম আরেক কয়েকটা টুটি ফুটি, দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, এটা দেখতে সুন্দর হওয়ার জন্য, আর দিয়ে দিচ্ছি কাজু। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি নিচে নুন দিয়ে নিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। নুনটাকে প্রথমে ভালো করে গরম করে নেব, তারপরে একদম গ্যাস আস্তে দিয়ে 40 থেকে 45 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আমার 45 মিনিট মতো আমি ঢাকা দিয়ে রেখেছি। একটা ছুরির সাহায্যে দেখে নিচ্ছি ভেতরটা কাঁচা আছে কিনা। আমার পারফেক্ট হয়ে গেছে। আমি নামিয়ে নিলাম। চার সাইডে ভালো করে কেটে নিয়ে এটা আমি গরম অবস্থায় কেটে নিচ্ছি।
দেখো কত সহজেই এটা ছেড়ে গেছে। আমি তোমাদের এটা কাট করে দেখাচ্ছি। তোমরা এটা যখন করবে না ঠান্ডা করে কেটে নেবে, আমি তোমাদের গরম করেই দেখিয়ে দিচ্ছি। পরস্পর সমানভাবে কেটে নেব। দেখো কতটা সফটি হয়েছে, সম্পূর্ণ দোকানের মতন। এটা কিন্তু এই নয় যে ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, একদমই না। ভীষণ ভালো খেতে হয়। অবশ্যই তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.